ছোট বোনের শ্বশুর বাড়িতে বৃষ্টিতে ভিজে আসতে হলো। যতবার আসছি ততবারই বৃষ্টিতে ভিজতে হয়েছে। তো আলহামদুলিল্লাহ অসম্ভব স্বাদের সব খাবার খেলাম, অসম্ভব ভুরি ভোজ হলো আজ। হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Sadia vlog থেকে আমি সাদিয়া welcome করছি আপনাদের সবাইকে। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আমার পরিবারের সবাই অনেক ভালো আছি। আজ আমরা পুরো ফ্যামিলি মিলে যাব হচ্ছে মিমের শ্বশুর বাড়িতে, I mean আমার ছোট বোনের শ্বশুর বাড়িতে। তো ওদের বাসা থেকে আমাদেরকে ইনভাইট করা হয়েছে। তো যাওয়ার জন্য সবাই বোরখা পরে হচ্ছে রাস্তার কাছে চলে গিয়েছে, গাড়ির জন্য ওয়েট করতেছে। আমি গাড়ির ভিডিওগুলো করতে পারিনি, আমার একটু প্রবলেম হয়েছিল এই জন্য। তো ওদের বাসার কাছাকাছি চলে আসার পর আমি ভিডিও আবার স্টার্ট করেছি। বাসা থেকে যখন বের হয়েছিলাম ওয়েদারটা মাশাআল্লাহ অনেক শান্তশিষ্ট, অনেক সুন্দর ছিল, রোদ ঝলমল ছিল। কিন্তু ওদের বাসার কাছাকাছি আসার পরেই হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। এর আগেও যখন একবার ওদের বাসায় এসেছিলাম তখন এরকম বৃষ্টি নেমে গিয়েছিল। এখনো সেই একই সমস্যা, আবার বৃষ্টি নেমে যাচ্ছে। আর এই তো আমার কিউট একটা ভাইয়া, তো সবাই আমার ভাইটাকে দেখে মাশাআল্লাহ বলে যাবেন। পুরো ফ্যামিলি নিয়ে চলে যাচ্ছি মিমের শ্বশুর বাড়িতে। আর ভিউয়ার্স, আজকে ভিডিও শুরুতে আপনাদের কাছে অনুরোধ করব, আমার ভিডিওটা যদি আপনাদের কোথাও একটু পরিমাণে ভালো লেগে থাকে তাহলে হচ্ছে লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্লিজ একটু চেপে অল করে দিবেন। আর হচ্ছে আমার ভিডিওটা পুরোটা না টেনে প্লিজ একটু দেখবেন। এই তো বাসার কাছাকাছি চলে আসছি। আর গাইস, বাসার কাছাকাছি আসার পরে তো মোটামুটি ভালোই একটু বৃষ্টি হচ্ছিল, তো আমি বারবার আপনাদেরকে বোঝানোর জন্য হাত দিয়ে দেখাচ্ছিলাম। আর আমাদেরকে হেল্প করার জন্য কিন্তু আঙ্কেলও চলে এসেছিল, কারণ আমাদের পক্ষে এত বড় কাঁঠাল নেওয়া পসিবল হচ্ছিল না। আব্বু একটা নিয়েছে, আঙ্কেল একটা নিয়েছে। গেটের ভিতরে আসার পরে দেখলাম আমার কিউট সুইট বোনটা দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে কায়নাত, আর বরখা পরে যেটা আছে সেটা হচ্ছে শিমু। আর এই দুটো কিন্তু আমার কাজিন। আর এদিকে কাকু তো পুরো হয়রান হয়ে গেছে, কারণ দুই হাত ভর্তি করে ফল ছিল ওনার। একটু কিছুক্ষণ বসার পরে হচ্ছে মিম আমাদেরকে তোয়ালে এনে দিয়েছিল যেন শোল টোল মুছতে পারি এজন্য। আমরা এসে বসার কিছুক্ষণ পরে হচ্ছে আমার মাঝারো বোন, I mean জান্নাত চলে আসছে। ও ওর শাশুড়ি, শ্বশুর আর হচ্ছে ওর হাজবেন্ড চারজন আসছে। আমরা যতটা না বৃষ্টিতে ভিজেছি তার থেকে অনেক বেশি ওরা বৃষ্টিতে ভিজেছে। আমাদেরকে প্রথমে হচ্ছে অরেঞ্জ জুস দেওয়া হয়েছিল। তো আমরা গল্প করছিলাম যে মিম কি সবকিছু একা সামলাতে পারবে কিনা। তো এরপরে আমাদেরকে দেওয়া হয়েছিল সেমাই। মাশাআল্লাহ, আমি যতটা ভয় পেয়েছিলাম আমার বোনকে নিয়ে যে ও সাংসারিক বিষয়ে একদমই কিছু পারবে না, কিন্তু না, আলহামদুলিল্লাহ পরিস্থিতি সবকিছু সামলে নেয়, এটা একদম সত্যি কথা। সময়ের সাথে সাথে মানুষ পরিবর্তন হয়। আর এই তো আমরা যে ফ্রুটসগুলো এনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে আমরা এনেছিলাম আপেল, মালটা, আঙ্গুর, তারপরে আনারস, আম, লটকন, লিচু, এই তো। আর বড় বড় সাইজের দুইটা কাঁঠাল, আর তার সাথে তো মিষ্টি থাকবেই, যেহেতু বোনের শ্বশুর বাড়ি যাচ্ছি মিষ্টি ছাড়া কিভাবে যাব। আর তার সাথে বাচ্চাদের জন্য চিপস আর খাবারের জন্য 7 আপ তো থাকবেই। তো সেগুলো তোমাদেরকে না দেখাই এখন। আর এই তো, আর এখন যে কাঁঠাল দুটো দেখাচ্ছি এগুলো কিন্তু আমরা বাজার থেকে কিনে আনিনি, এগুলো আমার আব্বু দুইটা গাছ কিনেছে। তো সেই গাছের মধ্যে বিগ সাইজের যে দুইটা কাঁঠাল ছিল সেগুলোই আব্বু ওদের জন্য নিয়ে এসেছে। এদিকে রান্না বান্না তো আলহামদুলিল্লাহ সবকিছু সুন্দরভাবে কমপ্লিট করা হয়ে গেছে। আর গাইস আপনাদেরকে বলে রাখি যে মিমের শাশুড়ি একটু বেশি পরিমাণে অসুস্থ। এই যত রান্না বান্না যত কিছু আছে এগুলো হচ্ছে মিমের চাচি শাশুড়ি, I mean মিমের ছোট মা, আর হচ্ছে মিম আর ননদ, এই কয়েকজন মিলে হচ্ছে এগুলো সব করেছে। তো যতটুকু যা করেছে এটা অনেক বেশি, তো এর থেকে বেশি আমরা একদমই আশা করিনি, যেহেতু বাসার মেন গার্জিয়ান হচ্ছে মিমের শাশুড়ি, সেই অসুস্থ, তো এত কিছু সামলানোটা ওদের জন্য অনেক বেশি টাফ। আলহামদুলিল্লাহ যা করেছে শুক্র আলহামদুলিল্লাহ। এদিকে হচ্ছে আমি ভিডিও করছি আর সবাই হচ্ছে আমার সাথে মজা নিচ্ছে যে খাবার দেখে তোমার আবার যেন লোভ না হয়, তাহলে তোমাদের পেট খারাপ হয়ে যাবে। তো আমি ক্যামেরা অফ করে হচ্ছে তাড়াহুড়া করে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম, কারণ বৃষ্টিটা তখন একটু কমে গিয়েছিল। তো বৃষ্টিটা কম ছিল, তো এখনই আমাদের বের হয়ে যেতে হবে, তা না হলে অনেক বেশি লেট হয়ে যাবে। সবশেষে আমাদেরকে কিছু ফ্রুটস কেটে দিয়েছিল আর হচ্ছে 7 আপ দিয়েছিল। তো আলহামদুলিল্লাহ অসাধারণ দিন পার করেছি মিমের শ্বশুর বাড়িতে। সো গাইস আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরো আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ব্লগ উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।